মঙ্গলবার সন্ধ্যায় বৈশাখ মাসের শেষ দিনে প্রতি বছরের মতো এবছরও পুরাতন মালদার মুচিয়া অঞ্চলে লীলা সংকীর্তন কমিটির পক্ষ থেকে বের করা হলো পুষ্পরথ। মঙ্গলবার সন্ধ্যায় এই পুষ্পরথকে ঘিরে উচ্ছ্বাস উদ্দীপনা তুঙ্গে গোটা এলাকা জুড়ে। জগন্নাথ দেবের পুষ্পরথকে ঘিরে অগণিত ভক্তের ভিড় গোটা এলাকা জুড়ে। রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকেন প্রচুর মানুষজন, সকলেই পুণ্য লাভের আশায় পুষ্পরথের দড়ি ধরে টান দেন। এই অসময়ে রথযাত্রায় প্রচুর ভক্ত অংশ নেন এবং এলাকার মানুষের সঙ্গে রথযাত্রা বহুদিন ধরে সম্পৃক্ত হয়ে রয়েছে এবং জাগ্রত বলেই মনে করেন এতদ অঞ্চলের বাসিন্দারা। সাধারণত আষাঢ় মাসে রথযাত্রার অনুষ্ঠান পালিত হয়, কিন্তু বৈশাখ মাসের শেষ দিনে এই পুষ্পরথ সচরাচর দেখা যায় না, তা খুবই কম, এমনটাই জানাচ্ছেন উদ্যোক্তারা। তবে জগন্নাথ দেবের পুষ্পরথকে ঘিরে বাড়তি উৎসাহ উদ্দীপনা মালদার মুচিয়া এলাকায়।
দড়িটা আপনারা ধরে রাখুন।
दर्शन करके जीवन सफल बनाते हैं।
আমাদের মুচি অঞ্চল 32 পাও লীলা সংকীর্তন কমিটির পুষ্প রথ আমাদের খুব ঐতিহ্যবাহী রথ। এই রথটা অধুনা বাংলাদেশ, একসময় ভারত, ভোলাহাট থানার বাংলাদেশে ছিল। সেইখানে যখন ভারত এবং আমাদের স্বাধীন হয়, সে স্বাধীনতার পরেই সে ভোলাহাট থেকে সমস্ত এলাকাবাসী আমাদের এই পারে চলে আসে। পরবর্তীকালে সেই রথ আমাদের আনা সম্ভব হয়নি। আমাদের পূর্বপুরুষদের মুখে শুনেছি ৭১ সালে বন্যার সময় সেই এলাকার যারা মুসলমান সম্প্রদায়ের লোক ছিলেন তারা খুব ভালোভাবে যত্ন সহকারে রেখেছিলেন এবং ৭১ সালে পাঠিয়েছিলেন। আমরা যেটা শুনেছি সেই ভোলাহাট থানায় একটা বিধ্বংসী মহামারী এবং সেই এলাকায় একটা আগুনে আমাদের সমস্ত এলাকা পুড়ে যাওয়ার জন্য এলাকাবাসী সেই সময় একটাই রথ এবং রাধাকৃষ্ণকে মানত করেছিলেন এবং তাতে উপকার পায়। সেই থেকেই আমাদের এটা পুষ্প রথ বৈশাখ মাসের সংক্রান্তিতে দীর্ঘদিন থেকে ঐতিহ্যবাহী রথ সেখানে হয়ে থাকে এবং প্রচুর লোকের সমাগম, মুচি অঞ্চল এবং বাইরের প্রচুর লোকের, প্রচুর ভক্তের সমাগম এখানে হয়। এবং রথ উপলক্ষে মহাদেবপুর বাজার সংলগ্ন জায়গায় বিশাল মেলা বসে, সেই মেলায় সমস্ত ভক্তবৃন্দ আসেন এবং সেই মেলায় এই রথকে, পুষ্পরথকে উপভোগ করেন।